জাতীয় অর্থনৈতিক পরিষদে একনেক বৈঠকে যোগ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। মঙ্গলবার চব্বিশে জুন রাজধানী আগারগাঁও দুই হাজার চব্বিশ ও পঁচিশ অর্থবছরে বারোতম একনেক সভায় অনুমোদনের জন্য বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের পনেরোটি প্রকল্পের নতুন ও সংশোধিত কাজ চলছে। বৈঠকে অন্যান্য উপদেষ্টা সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা অংশগ্রহণ করেন। প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ এ তথ্য জানিয়েছেন। সাবেক সিইসি নুরুল হুদাকে একটি সুনির্দিষ্ট মামলায় রোববার রাজধানীর উত্তরা থানা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় মব কর্তৃক সৃষ্টকারী বিশৃঙ্খলা পরিস্থিতি ও অভিযুক্তকে শারীরিক লাঞ্ছিত করে। সাবেক নির্বাচন commissioner A K M Nurul হুদার সঙ্গে ঘটে যাওয়া ঘটনার তীব্র নিন্দা জানান স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও কৃষি মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, মব জাস্টিস কোনো সভ্য সমাজে গ্রহণযোগ্য নয়। মব সৃষ্টিকারী সকলকে চিহ্নিত করে আইনশৃঙ্খলা বাহিনী উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।